আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা এখন যাচ্ছি শুটিংয়ে। আমাদের শুটিং হচ্ছে শায়নালো স্কুল, ক্যাম্প রোড না?
হ্যাঁ,
ক্যাম্প রোডে যাইতেছি, ক্যাম্প রোড।
ঠিক আছে, ক্যাম্প রোডে।
এই যে শুটিংয়ে যাইতেছি আমরা। শুটিং স্পট আমাদের ক্যাম্প রোডে। হ্যাঁ, Camp Road Shayan Alo school, Camp Road Shayan Alo school. আমার ক্যামেরাম্যান সামনে সামনে বসে আছে, এই যে ক্যামেরা, সাদা গেঞ্জি আমার ক্যামেরাম্যান।
আচ্ছা,
মেহেদি হাসান মিতুল। আর সামনে বাইক ড্রাইভ করতেছে শাহানুর স্টানম্যান,
হ্যাঁ, কি ম্যাম?
আমার স্টানম্যান, আমার সিনেমার স্টানম্যান দা শাহানুর।
আচ্ছা,
এই যে শাহানুর।
হ্যাঁ
আমরা যাবো এখন শুটিংয়ে, আপনারা দোয়া করবেন সবাই, আরো ভালো ভালো যেন কাজ করতে পারি।
হ্যাঁ, এই সামনে যে আমার সাথে যে যাইতেছে সে মান্না।
এই যে আমার বিপরীতে অভিনয় করতেছে মান্না। তোমার ফেসটা একটু দেখা লাগিলে আঙ্কেল, যাও যাও এদিকে। এই যে আমার সিনেমার মান্নার মুখটা একটু দেখা। এই যে আমার মান্না আর হলে পাট নিবে আমার বিপরীতে। শুট আমাদের ইয়ে শায়নালো স্কুল।
উড়ি গেছি, উড়ি গেছি, উড়ি গেছি, ভালো লাগছে।
আপনারা দেখতে থাকুন আমরা শুটিং স্পট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা আছি দোলাপাড়া শায়ন আলো স্কুল। এখানে একটা ভিডিও শ্যুট নেওয়ার জন্য। এখানকার যে পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এই যে ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার সবাই একসাথে আমাদের ভিডিও শ্যুট নেওয়ার জন্যে সবাই আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বড় খাতার শাকিব খান, এই যে আমাদের বড় খাতার শাকিব খান ভাই ব্রাদার অনেক আছে এখানে। শায়ন আলো স্কুলটা অনেক সুন্দর, জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটা ভিউ। ঠিক আছে, আপনারা আসতে পারেন ঘোরার জন্য। এখানকার পরিবেশটা অনেক সুন্দর, আশা করি সবাই আসবেন। ঠিক আছে,
উকিল সাহেবকে না পেয়ে আমাকে সব ঘটনা খুলে বললে।
এখানকার ফুল গাছগুলো অনেক সুন্দর।
তোমার ঘটনার সাথে ব্যর্থ প্রেমিক মাতাল দেব মাতলামো করতে তোমাকে কে বলেছে? আপনার এই প্রশ্নের পথ খেতে বলেছে, সামনে গান গেতে খুলে বললে, সামনে গান গেতে বলেছে।
শুটিং এর
অন্যায় কি বলেছি? উকিল সাহেবকে না পেয়ে আমাকে সব ঘটনা খুলে বললে। তোমার ঘটনার সাথে ব্যর্থ প্রেমিক মাতাল দেবদাসের ঘটনা মিলে গেল, তাই দেবদাসকে ফলো।
ভিউয়ার্স, আমাদের শুটিং এ দর্শক দেখুন, অনেক দর্শক এখানে, সবাই আমাদের শুটিং দেখার জন্য অস্থির আগ্রহী। এই যে দেখো, এই যে দেখো, আমাদের ডায়লগ ওরাই বলছে, সবাই একসাথে।
নে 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 নে।
হ্যালো ভাই ব্রাদার্স, আশা করি ভালো আছো তোমরা সবাই। আমাদের শুটিং শেষে অনেক ভাই ব্রাদার এখানে একসাথে হয়েছে আমরা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সাগর বড় খাতার শাকিব খান।
বর্তমানে আবহাওয়া ভালো না।